সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী যদিও চলে গেছে, তো দুদিন হয়ে গেছে, কারণ আমি জন্মাষ্টমীর সময় এই ভিডিওগুলো ছাড়তে পারিনি। আমার সমস্যা হচ্ছে, মানে কারণ এর আগে বললাম না আমার মোবাইলে কিছু সমস্যা হচ্ছে, যার জন্য আমার ভিডিও ছাড়তে ভীষণ সমস্যা হচ্ছে। তার মধ্যে বাবানের এই গীতা ক্লাসটা চলার জন্য আমার মানে একটু মানে মোবাইলটাতে না অনেক কিছু, যার জন্য ওখান থেকে পাঠায় তো প্রচুর কিছু, সারাদিনে প্রচুর এস এম এস ভিডিও টিডিও আসতেই থাকে, তো আগেই বলেছি, তো যার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাবান সকালবেলা ঘুম থেকে উঠেই গোপালকে ভোগ দিয়েছিল এমনি। তারপরে আমি স্নান টান করে নিয়ে গোপুকে আরেকটু খাবার টাবার দিয়ে নিয়ে পুজো করে নিলাম। তারপরে চলে গেছি এই যে এখন বিকালবেলা গোপুর জন্য একটুখানি বাজার আনতে, আর কি গোপুর টুকটাক জিনিস কয়েকটা। আর এই দিকটাতে না আসলে এত ভালো লাগে, এই সাইডটা তো আসাই হয় না আমাদের, হঠাৎ আসা হয় আর কি। এই দিকটা আমাদের বাড়ির থেকে পুরো উল্টো সাইডে, আর, আর বাজারের দিকে গিয়েছিলাম।
তো এইমাত্র, এইমাত্র না, কিছুক্ষণ আগে আসলাম বাজার থেকে। তো গোপু সোনার জন্য অনেক কিছু এনেছি, তো সেগুলো দেখাবো। আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন ঠাকুরকে পুজো দেবো। তো এখন বাজে হচ্ছে সাতটা বাজতে যাচ্ছে। তো ঠিক আছে, আমি সব ইয়ে করি আর কি। ঠাকুরের কয়েকটা বাসন আছে, বেশি না, থালা গ্লাস একটা ধুয়ে আনি, তারপরে দেখাচ্ছি কি কি আনলাম। চলুন।
তো এই যে আমি গোপু সোনার কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছি। তো এটা হলো মুকুট আর মালা। এই মালাটা মুকুটটা ভীষণ ভালো লাগলো। এটা একটা সিংহাসন নিয়ে এসেছি। আরও না অনেক কিছু আনার ছিল, আমি ভুলে গিয়েছি একেবারে। আমি মানে অনেক কিছু আনার ছিল গোপুর জন্য, সেগুলো সব ভুলে গেছি। মাথার চুলটাও ভুলে গিয়েছি, কি করব। যাই হোক, এত কিছু একসাথে মনে থাকে না, কি করব। ওই জন্য লিস্ট করতে চেয়েছিলাম, তো সেটা হলো না। ঠিক আছে, যা যা মনে ছিল সেভাবেই নিয়ে আসলাম। আর ওই সিংহাসনটা বাবান দেখে বললো বাবানের খুব পছন্দ হয়েছে, চট করে গিয়ে হাতে তুলেছে, মা এটা গোপুর জন্য নাও। তো সিংহাসনটা নিয়ে নিলাম ওর জন্য। আর সব কিছুই বাবান পছন্দ করেছে, ড্রেস ট্রেস সব কিছু, গোপুর ড্রেসটাও, মালা মুকুট সবই বাবান পছন্দ করেছে, আমি নিয়ে এসেছি। আর আমার এই জায়গাটাতে পুজো করি যেখানটাতে না, মানে দেখাতে এত অসুবিধা হয়, মানে ভিডিওর করা যায় না আর কি, একটা সাইডে তো করা যায় না, খুব অসুবিধা লাগে। তবু যতটুকু পেরেছি দেখিয়েছি, চেষ্টা করলাম আর কি। তো তারপর ক্যাফ ট্যাফ খুঁজতে গিয়ে বাজারে গিয়ে না এতটা দেরি হয়ে গেছে, বাজারে গিয়ে মিষ্টিও খুঁজে পাচ্ছিলাম না। মানে সেই ছানার সন্দেশ টন্দেশ নেবো, সেই সব কিছু শেষ হয়ে গেছে। যেখানে যাচ্ছি বলছে শেষ হয়ে গেছে মিষ্টির দোকানে। কতগুলো মিষ্টির দোকান ঘুরলাম, মানে ভিড় হবে তো আজকের দিনে স্বাভাবিক। তারপরে এই লাড্ডুগুলো পেলাম, লাড্ডু নিয়ে আসলাম। কি করব, লাড্ডু আপেল এগুলোই নিয়ে আসলাম, বাটার এনেছি একটা।
গোপু সোনা ভালোবাসে মাখন। আমি তো আর সেভাবে পুজো করিনি, আমি এমনি খালি একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো করেছি। হ্যাঁ, তো ঠিক আছে, আমার সেইভাবে করার মতন পরিস্থিতি নেই, আর সে জায়গা লাগে একটা, সেই জিনিসটা যেটা আমার সব কিছু সব দিক থেকে তৈরি নেই। হ্যাঁ, গোপালটা তো হঠাৎ করে বাবার নিয়ে এসেছিলো, এটা মনে হয় কোনোদিনও বলিনি আমি এই ঘটনাটা। আসলে এই গোপালটা রথের মেলায় গিয়ে তিন বছর আগে বাবান নিয়ে এসেছিলো। মানে বাবান ও একটু ওই ঠাকুরের দিকে ওর ভীষণ ইয়ে আর কি, ঠাকুর ঠাকুর বরাবরই ভীষণ ভালোবাসে। তো গিয়েই না মেলাতে কোনো খেলনা টেলনা না দেখে ও এই ঠাকুরকে নিয়ে বলছে এই গপুকে নিয়ে যাব। তো ঠিক আছে, আমি অত বুঝতে পারিনি, নিয়ে এসেছি। তারপরে হচ্ছে গোপালকে নিয়ে এলাম, আর একটা শিব ঠাকুর এনেছিল এরকম মাটিরই। তারপরে এই যে মাটির গোপালকে খেতে দিতে হয় আমি সেটা জানতাম না কিন্তু। হ্যাঁ, তো তারপরে মা বলল গোপাল এনে ফেলে রেখেছিস, খাওয়াতে খাবার দিতে হয়। সে সেই থেকে ওইখানেই রেখে গোপালটাকে খাবার টাবার দিই, এভাবে যেমন পারি দিই। আমি ঠাকুর সব জানে, কি করবো বলো, আমার জায়গা নেই, আমি কি করবো, ওখানেই রেখে গোপালকে দিই।
যে বাড়িতে আসলাম, খুব গরম লেগেছে। আশিসের যে খিচুড়ি খেতে গেছিলাম, আশিস বলছে খিচুড়ি খেতে গেছিলাম বলো। তা হচ্ছে বাবা হয়েছে লাস্টে তালের ক্ষীর দিয়েছিল, তো তালের ক্ষীর খেয়ে ওর একদম মিষ্টিতে গা গুলাচ্ছে, আমারও গা গুলাচ্ছে।
আজকে আমার গুপু
আশিসের জন্য আবার একটু খিচুড়ি নিয়ে এসেছি।
আজকে আমার গুপু ঝাল হয়েছে।
খিচুড়িটা ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল লাগছিল, বেশি না, ও তো ঝাল লেগেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের।
মেয়ে সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, গুড নাইট।
টাটা। আমার গুপু আজকে খুব খুশি হয়েছে।
খুব খুশি গুপু। খিচুড়িটা একবার দেখি আমি শেষ করে দিচ্ছি।
তো এই যে খিচুড়ি, আর এখানে তালের ক্ষীর, পাঁপড় ভাজা, লাবড়া। আর ওখানে না খাবার ভিডিও করতে পারিনি, জায়গাটা খুব শর্ট তো, তার মধ্যে মানে ঠেলাঠেলির মধ্যে ভিড়ের মধ্যে করতেই পারিনি। আশিসের জন্য একটুখানি নিয়ে এসেছি।